Supreme Court এর নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং তারা রীতিমতো ক্ষুব্ধ রাজ্য সরকারের উপর। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এরপর অযোগ্যদের তালিকা প্রকাশ করলেও এসএসসি যে তালিকা প্রকাশ করেছে তাকে রীতিমতো আঠারোশো ছয় জন নাম রয়েছে এবং সেখানে কিন্তু প্রশ্ন উঠছে। আর এবার সেই রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামলেন চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। কি বলছেন তারা, একটু আলোচনা করি। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক, যার ফলে কিন্তু রাজ্য সরকার যথেষ্ট বিপাকে। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হয় এবং সেই তালিকা দেখা যায় একের পর এক শাসক দলের নেতা, শাসক দলের নেতা ঘনিষ্ঠ, শাসক দলের আত্মীয়দের নাম। ফলে ঠিক সেখানেই রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন উঠছিল। এরপরেই দেখা যায় নানা বিষয় থেকে উঠে আসে যে শুধুমাত্র আঠারোশো ছয় নয়, সংখ্যাটা অনেকটা বেশি। এবার প্রশ্ন যে সেই তালিকা সামনে আসবে। এবার দেখা হলো রীতিমতো যে চাকরি হারিয়েছেন তার মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তারা রীতিমতো এবার আন্দোলনে নামলেন এবং তারা বারবার প্রশ্ন তুলছেন রাজ্যের সরকারের, যে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই তারা চাকরি হারিয়েছেন এবং যেভাবে রাজ্য সরকার বলা যেতে পারে এই রাজ্য সরকারের যে ভূমিকা, সেখানে প্রথম থেকে যেভাবে র্যাঙ্ক জাম্প করে বা সাদা খাতা জমা দিয়ে যেভাবে অযোগ্যরা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছেন এবং যার ফলেই চাকরিতে কোনো স্বচ্ছতা কিন্তু ছিল না। আর স্বচ্ছতা একবার Supreme Court বা কলকাতা হাইকোর্ট বাড়া বলার পরেও কিন্তু কোনো রকম তালিকা কিন্তু প্রকাশ করতে পারেনি এসএসসি, এবং যার ফলে কিন্তু শেষ পর্যন্ত পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হয় Supreme Court, যার ফলে চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক। আর ঠিক সেখানেই চরম বিপাকে পড়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা এবং রীতিমতো তারা যারা শিক্ষক রয়েছেন তারা রীতিমতো রাজ্য এই মুহূর্তে ডিসেম্বর পর্যন্ত বেতন পেলেও গ্রুপ সি এবং গ্রুপ ডিরা তারা কিন্তু বেতন পাচ্ছে না, গত সাত মাস ধরে তারা কিন্তু পাচ্ছে না। ফলে তারা কিন্তু এবার জোটবদ্ধভাবে আন্দোলন নামলেন এবং তাদের আন্দোলন টার্গেট সে রাজ্য সরকার, রাজ্য সরকারের বিরুদ্ধেই তারা কিন্তু মুখ খুলেছেন। বারবার বলছেন যে যেভাবে রাজ্য সরকার যেভাবে অযোগ্যদের লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, তার ফলেই তারা যোগ্য হোক তারা নিজেদের চাকরি হারিয়েছেন শুধুমাত্র রাজ্য সরকার ব্যর্থতার জন্য। এই বিষয়ে কিন্তু প্রশ্ন তুলছেন। পাশাপাশি আরও যে বিষয়টা গুরুত্বপূর্ণ তা হচ্ছে সামনে যে কয়েকদিন আগে যে পরীক্ষা হলো সেখানে কিন্তু তারা পরীক্ষায় বসেছেন, তাদেরও কিন্তু তাদের ভরসা নেই। আর ভরসা না থাকাই স্বাভাবিক, কারণ তারা রীতিমতো পড়াশোনার মধ্যে কেউই ছিলেন না, এটা একটা বড় প্রশ্ন। কিন্তু যেভাবে তারা আন্দোলনটা শুরু করলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই আন্দোলনের কোনো সমাধান হয়তো হবে না। এবং তার সাথে তারা এও বলছেন যে যেভাবে অযোগ্যদের তালিকায় চাকরি দিচ্ছে এই সরকার, সেভাবে Supreme Court যারা চাকরি দিয়েছে বা চাকরি বিক্রি করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে যারা যোগ্য তাদেরকে চাকরি হারা করেছেন, এখানে আদালতের ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তোলেন। ফলে যাবতীয় বিষয় সেই পর্যন্ত নতুন একটা আন্দোলন, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা চাকরি হয়েছেন তারা রীতিমতো মাঠে নামলেন, আন্দোলন শুরু করলেন এবং সেই আন্দোলনকে দমনের জন্য পুলিশের পক্ষ থেকে একটা কিন্তু চেষ্টা চলছেই। সামনেই দুর্গাপূজা, সুতরাং আন্দোলনের ঝাঁজ কিন্তু বাড়বে তা বলার অপেক্ষা না। আর এই চাকরিহারারা তারা কিন্তু সেই বার্তাটাই দিতে শুরু করেছেন। গতকাল আমাদের যে আন্দোলন করেছেন, আজও কিন্তু তারা রীতিমতো সংঘবদ্ধভাবে আন্দোলন শুরু করেন। দেখা যাক তাদের এই আন্দোলনের ফলে সরকারের কোনো টনক নড়ে কিনা।